আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। এতদিন একটু জ্বর, ঠান্ডা, গলা ব্যথা ছিল, তাই ব্লগ দিতে একটু প্রতিদিন ব্লগ দেওয়া সম্ভব হচ্ছে না। তো আজকেও আপনারা ব্লগে বুঝতে পারতেছেন গলা একটু ব্যথা, ঠান্ডা আছে এখনও। তো সকাল সকাল যেহেতু জ্বর ছিল তাই আম্মু হচ্ছে কি আমরা নিয়ে আসলো। এই যে আমরা, আর সাথে লবণ মরিচও মাখিয়ে নিয়ে আসছে। এখন এগুলো আমরা খাবো। জ্বরে এরকম আমরা ভিটামিন সি যুক্ত ফল খাওয়া ভালো। আজকে সন্ধ্যাবেলায় বিকালের নাস্তা হিসেবে বাইরে থেকে একটা কেক আনিয়েছিলাম, তো সেইটাই খাবো। আমার শরীরটা আজকে ভালো না, আপনারা গলার ভয়েস শুনেই বুঝতে পারতেছেন কীরকম খারাপ অবস্থা। তো আমার জন্য সবাই দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে যায়। আর আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।